বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যারা আমাকে দেখছেন, আশা করছি আপনারা অনেক অনেক ভালো আছেন। আপনাদের প্রতি রইল আমার সম্মান, ভালোবাসা এবং শুভেচ্ছা। আপনারা যারা সৌদি আরবে সরাসরি গ্রোসারি দোকানের ভিসা নিয়ে যেতে চাচ্ছেন, এই ভিডিওটা তাদের জন্য। গত দুই সপ্তাহ আগে সরাসরি বাকালার তিনটা ভিসা নিয়ে ভিডিও করছিলাম, সেখানে আপনারা অনেকেই ফোন দিয়েছিলেন গ্রোসারি ভিসার জন্য। আমি অনেককে আসলে দিতে পারিনি, যেহেতু ভিসা ভ্যাকেন্সি মাত্র তিনটা ভিসা ছিল। সেক্ষেত্রে ভিসাগুলা যদিও একটু কস্টিং বেশি ছিল, বাট খুব দ্রুত সময়ের ভিতরে ভিসাগুলা সেল হয়ে গেছে। তো তাদের জন্য সুখবর, আমার হাতে এই মুহূর্তে আরো দুইটা গ্রোসারি দোকানের ভিসা আছে, সেটাও মদিনাতে। আপনার সরাসরি আপনারা ভিসা করে বাকালাতে গ্রোসারি শপে যাবেন। এখান থেকে সেটা মদিনা আওয়ালিতে নতুন বাকালা দেওয়া হয়েছে, নতুন গ্রোসারি দোকান। সেটা সরাসরি আপনি গ্রোসারি শপের নামে ভিসা স্টাফিং হবে। আর বাংলাদেশ থেকে আপনারা ডিরেক্ট ফ্লাইট করে সরাসরি গ্রোসারিতে, গ্রোসারি কোম্পানিতে যাবেন, সেখানে কাজ করবেন। সেক্ষেত্রে আপনারা যারা সরাসরি গ্রোসারি দোকানে ভিসা খুঁজছিলেন তাদের জন্য সুবর্ণ একটি সুযোগ। আপনারা চাইলে এই ভিসাটাতে যেতে পারেন। এখানে সুযোগ সুবিধা, থাকা খাওয়া, স্যালারি, ইকামা, এভরিথিং খুবই ভালো মানের। ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন, এটা আমি ইনশিওর করতে পারি, যেহেতু সরাসরি হাতের ভিসা। গত ভিডিওতে যে তিনটা ভিসা নিয়ে কথা বলছিলাম সেটাও হাতের ভিসা ছিল, এটাও সরাসরি হাতের ভিসা। এটাও আমার ফ্রেন্ডের মাধ্যমে নেওয়া। অ্যাকচুয়ালি নতুন একটা শপ বাকালা দেওয়া হয়েছে, সেখানে নতুন গ্রোসারির জন্য দুইজন লোক লাগবে। এখানে যেতে হলে আপনাদের কি কি যোগ্যতা অভিজ্ঞতা লাগবে এবং আপনাদের কি কি সুযোগ সুবিধা থাকবে সকল কিছু এই ভিডিওতে বলে দেওয়া হবে। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। সরাসরি গ্রোসারি শপের নামে ভিসা ইস্যু হবে। গ্রোসারি শপটার নাম হচ্ছে তাজ আল ইয়ম ট্রেডিং গ্রোসারি, এই নামে সরাসরি ভিসা ইস্যু হবে। এখানে আপনারা সরাসরি যাবেন। তো যারা সরাসরি গ্রোসারি ভিসাতে যাবেন, এটা সরাসরি মূলত গ্রোসারি শপের নামে ভিসা ইস্যু হবে। কোম্পানির নামটা হবে তাজাল ইয়ম ট্রেডিং গ্রোসারি। মূলত এটা কোম্পানির নাম, এই নামে ভিসা ইস্যু হবে। আর এই নামে মূলত গ্রোসারি শপটা, দোকানটা। আপনাদের ভিসা প্রফেশন আসবে লোড অ্যান্ড আনলোড ওয়ার্কার, এটা ম্যাটার করে না লোড অ্যান্ড আনলোড ওয়ার্কার। এটা মূলত লোড অ্যান্ড আনলোড ওয়ার্কার দিয়ে ভিসাটা এটা উঠানো হয়েছে। তবে এটা এখানে মূল বিষয়টা হচ্ছে আপনার শপটা কি নামে শপটা আছে সে নামে ভিসাটা ইস্যু হচ্ছে কিনা। মূলত তাজাল ইয়ম ট্রেডিং গ্রোসারি এই নামে ভিসা ইস্যু হবে। আপনারা সরাসরি এই গ্রোসারিতে যাবেন। আপনাদের এখানে স্যালারি প্রদান করা হবে চোদ্দশো সৌদি রিয়াল।
থাকা খাওয়া দুইটাই ফ্রি। এখানে চোদ্দশো সৌদি রিয়াল, বেসিক ডিউটি হবে বারো থেকে তেরো ঘন্টা। ভাই এখানে কোনো মিথ্যার অবকাশ নেই, যা ডিউটি হবে তাই আমি বলে দিচ্ছি। আপনাদের বেসিক ডিউটি হবে বারো থেকে তেরো ঘন্টা, কোনো ধরনের কোনো ওভারটাইম থাকবে না আপনাদের। ইভেন এটার বাইরে খাবারের যে সময়টা, রেস্টের সময়টা, সেটা আপনাদের ভিতরে থাকবে, হয়তো আধা ঘন্টা এক ঘন্টা থাকতে পারে, সেটা হচ্ছে আলাদা হিসাব। বাট আপনাকে বেসিক ডিউটিটা মাস্ট বি বারো থেকে তেরো ঘন্টা করতে হবে আপনাকে। এই জন্য স্যালারি পে করা হবে চোদ্দশো সৌদি রিয়াল, থাকা খাওয়া দুইটাই ফ্রি, কোম্পানি ফ্রি দেবে। সেক্ষেত্রে আসা যাওয়ার টিকিট, ইকামা, প্রতি বছর বছর ইকামা, ইন্স্যুরেন্স, এভরিথিং সকল কিছু কোম্পানি করে দেবে। প্রতি মাসে পাঁচ তারিখের ভিতরে আপনারা স্যালারি পেয়ে যাবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। যেহেতু সরাসরি হাতের বিষয়, আপনাকে দেখতে শুনতে অবশ্যই স্মার্ট এবং সুদর্শন হতে হবে। যেহেতু বাকালার জন্য, দোকানের জন্য, দোকানের ভিসার জন্য অ্যাকচুয়ালি একটু লেখাপড়াটা প্রয়োজন। আপনাকে মিনিমাম এসএসসি পাস থাকতে হবে। যদি এরকম কেউ থাকেন, আপনি অষ্টম নবম শ্রেণী লেখাপড়া করছেন, বাট ইয়াং, দেখতে শুনতে ইয়াং, কিন্তু ইংলিশ দেখে দেখে পড়তে পারেন, ইংরেজি বলে কেউ বললে বুঝতে পারেন, অথবা হিন্দিতে টুকিটাকি কথা বলতে পারেন, সেক্ষেত্রে আপনারা আসতে পারেন, আপনাদের আমি ভিসা করে দিতে পারবো। এখানে রেটটা, কস্টিংটা একটু বেশি ভাই, বাকালার ভিসা, আপনার দোকানের ভিসা তো, দোকানের গ্রোসারির ভিসাগুলোর রেট একটু বেশি হয়ে থাকে, যেহেতু এগুলো কোনো ধরনের কোনো কোম্পানি প্রোভাইড করে না, সরাসরি হাতের মাধ্যমে হাতে হাতে কিনতে হয়, সেই জন্য আর কি কস্টিংটা বেশি পড়ে যায়। এর আগে যে তিনটা গ্রোসারির ভিসা ছিল বা কালার ভিসা ছিল, সেগুলা সাড়ে পাঁচ লাখ করে সেল করতে হয়েছে, কিন্তু রেটটা বেশি মনে হলেও আমাদের অনেক রেট দিয়ে আসলে কিনতে হয়েছিল, তাই একটু বেশি সেল করতে হয়েছে। অ্যাকচুয়ালি এটাও সেম টু সেম। আর এটার ওই আগের তিনটা দোকানের ভিসা চেয়ে এটা সুযোগ সুবিধা একটু ভালো, কেননা ওটাতে আবার চোদ্দশো রিয়াল স্যালারি ছিল, থাকা কোম্পানি ছিল, খানাটা নিজের ছিল, বাট এইটার ভিতরে আবার থাকা খানা দুইটাই ফ্রি, দুইটাই আপনারা পেয়ে যাবেন, কোম্পানি আপনাদেরকে প্রদান করবে। সেক্ষেত্রে আপনাদের দুই বছর পর পরে আপনাদেরকে ছুটি দেওয়া হবে, আসা যাওয়ার টিকিট কোম্পানি প্রদান করবে। আপনাদের কোনো ধরনের কোনো থাকা খাওয়া, ইকামা, টিকিট, স্যালারি এই ধরনের কোনো প্রবলেম ফেস করতে হবে না। এনি কাইন্ড অফ প্রবলেম আপনি আমাকে ইনফর্ম করবেন, আপনাকে আমি সেটা সলভ করে দেবো। বাট এরকম কোনো ধরনের কোনো প্রবলেম ফেস করতে হবে না, যেহেতু এটা নিজস্ব সার্কেল থেকে নেওয়া, সেক্ষেত্রে আপনারা যারা যাবেন তারা নিশ্চিন্তে যেতে পারবেন। ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন। তো এটার জন্য আপনারা সরাসরি অফিসে চলে আসতে হবে। ভিসা অনলি দুইটা ভাই, অনলি দুইটা ভিসা। সেক্ষেত্রে আপনারা দ্রুত সময় যোগাযোগ করতে হবে, সরাসরি অফিসে এসে ফিজিক্যালি আপনারা ফ্রি সিলেকশন করতে হবে অফিসিয়ালি। সেক্ষেত্রে আপনাদের ভিসা এক থেকে এক মাস দশ দিনের ভিতরে ইনশাল্লাহ আমরা কমপ্লিট করে আপনাদের ফ্লাইট করে দিব। এই জন্য আমার অফিসে সরাসরি চলে আসতে হবে। আমাদের অফিসে আসার ঠিকানা পুরানা পল্টন, জামান টাওয়ার, লিফটের দশ, ফ্লোর ইলেভেন, রুম নম্বর এগারোশো চার, রাহেল এন্টারপ্রাইজ লিমিটেড। আমি শফিক রেদওয়ান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর কারো যদি কন্ট্যাক্ট নাম্বার প্রয়োজন হয় সেক্ষেত্রে ভিডিও ডিসক্রিপশন বক্সে চেক করবেন, সেখানে প্রতিটা ভিডিওর নিচেই কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া থাকে, ইভেন অফিস অ্যাড্রেসটাও দিয়ে দেওয়া থাকে। আপনারা সেখানে দেখেও চলে আসতে পারবেন, অথবা সরাসরি অফিসে আসতে হলে পুরানা পল্টন জামান টাওয়ারে চলে আসবেন। এখানে এসে আমার কন্ট্যাক্ট নাম্বার ফোন দেবেন, ইনশাল্লাহ আমি বলে দেবো কিভাবে আসতে হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।